সকল জল্পনা কল্পনার পর বাতিলের ধূম্রজাল ছিঁড়ে এটিএম আজহারুল ইসলাম ভাই আমাদের মাঝে ফিরে আসবেন। দেশের সর্বোচ্চ আদালত ওনাকে বেকসুর খালাস দিয়েছেন। বাংলাদেশের বিগত স্বৈরাচারী সরকার ওনাকে নির্মমভাবে আটকিয়ে রেখেছেন দীর্ঘ পনেরো ষোলো বছর। সকল কিছুর অবসান ঘটিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মুক্ত করে দিয়েছেন। আমাদের মাঝে ইসলামী আন্দোলনকে আরও বেগবান করার জন্য ইনশাল্লাহ বাতিলের আতঙ্ক হয়ে মাঠে ময়দানে এবং সর্বোচ্চ ওনার দাওয়াতি কাজ আবার আপনারা সবাই দেখবেন। বাংলাদেশের তৌহিদি জনতা সবাই এখন বাংলাদেশকে বাংলাদেশ এবং কোরআনের দেশ, বাংলার বাংলাদেশের জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আপনার অবদান থাকতে হবে। দুনিয়াতে এবং বাংলাদেশে দিন কায়েম হবে, হয়তো আপনাকে নিয়ে, না হয় আপনাকে ছাড়া। অবশ্যই যারা বুদ্ধিমান আছেন তারা সামিল হয়ে যান নেককার লোকদের সাথে। এটিএম আজহারুল ইসলাম ভাই আবার আমাদের মাঝে ফিরে এসেছেন। আলহামদুলিল্লাহ, জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।